ওই জল পড়ছে এই জায়গাতে।
ডোবা রয়েছে, সেই ডোবার মধ্যেই মাছ মারবো। ও এখন জানি না মাছ পড়বে কেমন। পাড়টা ওই ওই পারেই কিন্তু বাঘের জাল দেওয়া, ওই পারেই কিন্তু যত সব ভয়। এপারে যদিও আমি আমার বিয়ের পরে এপারে কোনো খবরই শুনিনি বাঘের, কিন্তু আমার বিয়ের আগে মানে আমার শ্বশুর মশাই যখন বিয়ে করেনি তখন কিন্তু বাবার মুখে শুনেছি যে শ্বশুর মশাই পর্যন্ত দেখেছে যে আমাদের এপারেও পর্যন্ত বাঘ এসেছে। বা নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা কিন্তু একদম জমজমাটি পর্ব হতে চলেছে। বন্ধুরা বাড়ি খাওয়ার কিছু নেই যে কি রান্না করব, তাই ভাবছি আজকে একটু নদীতে জাল ফেলবো। এই যে হাতে খেপলা জাল নিয়ে চলে এসেছি একদম সুন্দরবন নদীতে। তো সম্পূর্ণ পর্বটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। আর নদীতে আমি কিন্তু নদীর ভিডিও আগে অনেক করতাম, তোমরা পেছনের দিকের ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমি নদীতে জাল ফেলতে পারি কেমন। আর জানি না আজকে জালের কেমন মাছ পড়বে কেমন, তা চলো দেখা যাক। আর এখন কিন্তু জোয়ারের জল কিন্তু উপরে উঠছে, সম্পূর্ণ পর্বটা না কেটে দেখতে থাকো, ভালো লাগবে। এইখানটা নামি। বন্ধুরা এই যে নদীর পাড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো ঠিক দরমা দিয়ে একদম পলিথিন দিয়ে গার্ড করা রয়েছে, যাতে কোনো জলের ঝাপটা পেয়ে যায় না, আমাদের গ্রামের পাড়গুলো নষ্ট না করে দেয় আর কি। এখন এখান দিয়ে নেমে যাব। শাড়িটা একটু গুটিয়ে নি, প্রচন্ড কাদা তো। এখানে কিন্তু লোকে পাটা জাল দেয়, এই যে দেখো, এই এই নেট এইখান দিয়ে ঘেরা তো। বন্ধুরা একদম কাদার মধ্যে কিন্তু নেমে গেলাম। আর চরে দেখতে পাচ্ছি বেশ শুলো, আর এই সাইডটা দেখতে পাচ্ছি এটা পুরো আহ সেই মানে এটা ধানি ধানি ঘাস বলে, এই ঘাস কিন্তু খুবই খারাপ, আর পায়ে লাগলে কিন্তু ব্লেডের মতো ধার। সে হঠাৎ বন্ধুরা বৃষ্টি চলে এলো, আমরা কিন্তু ছাতাও নিয়ে আসলাম না, ভুল করে একদম খেয়াল হয়নি যে ছাতাটা নিয়ে আসি। তো তবু এসে দেখি বন্ধুরা, সে অনেকদিনই জাল ফেলি নে, আর বৃষ্টিটাও চলে এসেছে, ছাতাটা নিয়ে আসছি তো ছাতাটা একদম ভুলে গেলাম। বৃষ্টি তো ভালোই বৃষ্টি শুরু হলো।
আর আমি যেখানে মাছ ধরতে আছি বন্ধুরা, এই নদীতে মাছ না পড়ার কারণও একটা আছে। কারণ হচ্ছে এই নদীতে প্রচুর টুরিস্ট বোট চলে, আর এত বোট বোট চললে কিন্তু মাছ ঠিকঠাক কিন্তু হয় না বন্ধু।
টুরিস্ট বোট চলে, নৌকা চলে।
অটোমেটিক চলে তো। ফুল যাতা একটা কেমন মারলাম, চিংড়ি মাছটা পড়লো নাকি? বাবারে বন্ধুরা, জাল তো সাদা হয়ে গেল। চলো দেখি উপরের দিকে যাই। হঠাৎ বাড়িতে আসলাম ভালো, আর এই যাই সে বৃষ্টি, একদম মনে হয় একটা ছাতাও নিয়ে আসিনি, একটা পেপারও নিয়ে আসি। বৃষ্টিটা আবার আগের থেকে কমে গেছে দেখলাম। বাপি অত কানাই না মনে। কি ব্যাপার, জাল তো সাদাই উঠতে বাপি, মাছ তো উঠছেন না।
হুম।
দুটো কেমন মারলাম বন্ধুরা, একটা চিংড়ি মাছ পড়লো না। যাই দেখি সামনের দিকে যাওয়া যাক।
বোটে এখানে সব চিংড়ি মাছ ওইদিকে চলে গেছে।
নদীতে অত ঘা পড়লে মাছ হয় না, আর সবসময় কন্টিনিউ বোট চলে, সবসময় কন্টিনিউ। চলো আরো সামনের দিক থেকে আসছে, তোমাদের দেখাবো।
এই যে একটা গাছ ভাঙা বাপি সেই কবে থেকে পড়ে দিয়েছে জানো তো, সেই গাছটা কিন্তু এক, হ্যাঁ এখান থেকে স্লিপ খেয়ে পড়ে গেলাম, উঁচু ছিল তখন যেন না এখন আর মাটির ধোয়ার নেমে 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 তো জাল কেটে বাঁধলো, খড়খড় করে আসলো।
হুম, তুমি একবার এই এখানটা পড়ে গেলে না? হুম, মানে আমার নিচে হয়ে গেছে।
এই যে কোনো কাঠপালা রয়েছে বোধহয়, জালটা নদীতে বেঁধে গেল বন্ধুরা। উপরে দাঁড়া তো, উপরে উপরে উপরে। নদীর মাছ যেখানে থাকে বন্ধুরা, সেখানে কিন্তু মাছ যেখানে থাকে সেখানে কিন্তু ভয়, মানে ভয়েরও বিষয় সেখানে। চলো, এখানে অনেক মাছও পড়ে, কিন্তু কেন যে ই কি বড় একটা মাছ লাফ দিয়েছে, দেখছিস বন্ধুরা?
হুম,
এইখানে কিন্তু আমি যে কবারই আসি সে কবার এরকম ভেটকি মাছটা লাফ দেয়, প্রচুর লাফায়। মানে এরা ওই মাছ খেতে আসে। আর কানায় তো এত কানায় মাছ খুব একটা আসতে চায় না চিংড়ি মাছ ছাড়া। তা মনে হচ্ছে আমি ভুল গনমুখে চলে আইছি, ওই জন্যই বোধহয় মাছ পড়তেন না। নদীর নদীর মাছ ধরার একটা গনের বিষয় আছে, গনমুখে না আসলে কিন্তু মাছ হয় না, মরানির সময় আইলে কিন্তু কখনোই মাছ হয় না। তা আমি ঠিক বলতে পারছি না এটা গনমুখ না মরানি, ঠিক মনেও নেই, কারণ অনেকদিন আসি না তো। আসলে নদীর এই শুলো কিন্তু পায়ে প্রচন্ড ফোটে বন্ধুরা, খুব শক্ত এগুলো। এই দেখো আমি পায়ে হাঁটতেছি, এগুলো কিন্তু খুব শক্ত। এগুলো হচ্ছে গাছের একটা মূল বলতে পারো। ওই
ওই জল পড়ছে ওই জায়গাতেই, ওই জামালে হেভি মাছ পড়ে।
পরে তো জানি, কিন্তু এখন এই ড্রেন কত পার হয়েছে বাদিলা,
হুম
সাঁতার দিয়ে পার হয়েছে এই ড্রেন।
হুম। আর এখন এখন তো তোমার ভয় ভয় লাগে।
বন্ধুরা বাপির সঙ্গে এস বলে একটু ভয় ভয় হয়,
কেন আমি আবার কি করেছি?
স্বাভাবিক, ও বাচ্চা মানুষ তো।
বাবারে, একটা মাছের দেখা পাচ্ছি না বাপি আজকে বাড়ি যেতে।
হুম, রোদও দিয়েছে, রোদও দিয়েছে এবার।
হ্যাঁ হ্যাঁ, এবার রোদও দিয়েছে, বৃষ্টি হয়ে গেল। একটা কি একটা মাছ পড়লো ওদের, পার্শে মাছ পড়ে বন্ধুরা, পার্শে মাছের বাচ্চা নেই, যদি বেশি টেশি হয় নে রাখি। ওই দূরে গিয়ে একটা কেমন মেরে আসবো।
হুম,
একটা চিংড়ি মাছ পড়ে। চ ওই ড্রেন টপকে ওই দিক চলে যায়, এখানে মাছ নেই।
চলো।
বন্ধুরা এই ড্রেন টপকে চলে যাচ্ছে, ওইদিকে কিছু ডোবা রয়েছে, সেই ডোবার মধ্যেই মাছ মারবো। ও এখন জানি না মাছ পড়বে কেমন। এই দেখো বড় একটা ঝোড়া কিরকম। হুম,
হুম
ওই ড্রেনে যাবো, এখানে জল শুকতে দিয়েছে, বিরাট জল এসছে এই জায়গাতে।
হুম হুম, সরু হয়ে গেছে। হ্যাঁ,
ডোবাগুলো তো পুরো নেই।
হুম, অনেক নিচে নেমে গেছে।
হ্যাঁ বন্ধুরা অনেকদিন আসি না তো, এই জায়গাতে জল যাচ্ছে, ওটা হচ্ছে ফিশারির জল এসতেছে। ভাবলাম যে ড্রেনে মারবো, কিন্তু সেই অনেকদিন আসেনি তো, ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে চড়া পড়ে পড়ে।
বাবারে, মৌটি মাছ পড়ে নিল। এই দেখ একটা মৌটি মাছ, এখানে জল সরতে হলে মুখে এক এক সময় বন্ধুরা এই নদীতে এলাম, দু তিনশো চারশো করে মাছ মেরে নিয়ে গেছে এই জায়গাতে। তা আমি ধরে নাও এই পাঁচ ছ মাস মনে হয় হয়ে গেছে যে নদীতে আর আসি। এই কন্টিনিউ যদি নদীতে মাছ ধরা হয় বন্ধুরা, এতে করে প্রথমত শরীর প্রচন্ড খারাপ হয়ে যায় আর অসুস্থর দিকে চলে যায় আস্তে আস্তে ধীরে ধীরে
হুম, এই একবার আমি একবার আমি আগে তুমি আসতে অটোমেটিক আসতে আর আমার শরীর খারাপ হয়ে গেল,
অসুস্থ। হ্যাঁ, বাপিও আসতো সঙ্গে, কারণ ক্যামেরা ধরার খুবই অভাব।
মানে জ্বর টর এসে গেল বোধ হয়।
নদীতে মাছ ধরতে আসলে সেইভাবে কেউ ক্যামেরাও করে দেয় না বাড়ির থেকে, যার জন্য বাবিকে নিয়ে আসি। ও অনেক ছোট ছিল তখন নিয়ে আসতো। মাছ হচ্ছে না,
চলো বাড়িতে যাই, মাছ হচ্ছে না,
বাড়ি যাবো দেখি আর দুটো কেমন মেরে দিই, ভালো লাগতে না, মাছ হচ্ছে না।
মাছ না হলে আর ভালো লাগে
আমাদের বাড়ির থেকে বন্ধুরা নদী কিন্তু যথেষ্ট দূরই আছে, সাইকেলেই আছি। নদীর ধারে একেবারে বলা ভুল, দশ মিনিট সাইকেলে আসতে এসে
কিছু নেই, কিছু পড়িনি।
না
তাহলে একটা কেমন মারো নিয়ে বাড়ি বাড়ি চলে যায়। কিছু পড়ছে না, আর ভালো লাগে।
ওটা মাছ পড়তেন না। ওই দিকে একটা কেওড়া গাছ দিয়ে, তা অনেক দূরই জঙ্গলের মধ্যে, তোন্নে যাতেও ভয় হয়। কেওড়া একটু কেওড়া টেওড়া পরে নিয়ে এলে হতো, তা কি করবো তাই চিন্তা ভাবনা করতেছি।
চলো।
বন্ধ করে দিই।
বন্ধুরা মাছ তো হয়নি, আর বাড়ি চলে যাচ্ছি। কেওড়া পাড় তো যাওয়া যাবে না, অন্যে বাচ্চা মানুষ তো, তবু নিয়ে এলাম যদি মাছ হয় খাবার মাছটা, সেই উদ্যোগেই আমি এলাম।
এইখানে বাঘটা কাছে না?
দুষ বাঘ আছে ওই জঙ্গলের পাড়, ওই যে জঙ্গলের পাড় বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই পাড়টা, ওই ওই পাড়েই কিন্তু বাঘের জাল দেওয়া, ওই পাড়েই কিন্তু যত সব ভয়। এপারে যদিও আমি আমার বিয়ের পরে এপারে কোনো খবরই শুনিনি বাঘের, কিন্তু আমার বিয়ের আগে মানে আমার শ্বশুর মশাই যখন বিয়ে করেনি তখন কিন্তু বাবার মুখে শুনেছি যে শ্বশুরমশাই পর্যন্ত দেখেছে যে আমাদের এপারেও পর্যন্ত বাঘ এসেছে, বা ভয়ের একটা বিষয় ছিল। কিন্তু এখন এখন বলতে পারবো না, এখন আর নেই, কারণ এখন সব জঙ্গলের মধ্যে সব সিসি ক্যামেরা বসানো থাকে তো, সিসি ক্যামেরা বসানো কোনো রকম ভাবে কোনো কিছু পার হলেই ফরেস্টার অফিস থেকে জানতে পারে যে কোথায় কি সমস্যা, সঙ্গে সঙ্গে ফরেস্টার ডিপার্টমেন্টের থেকে লোকজন চলে আসে। এটাই হচ্ছে। ওই যে কিছু কিছু ঝোড়া আছে, এই একটা ঝোড়া ওই একটা ঝোড়া পরপর, আহ আমি শুনেছি গল্প, আমি তো কোনোদিন যাইনি। বিভিন্ন নদীর মধ্যে ঝোড়া রয়েছে, ওই ঝোড়া বেয়ে বেয়ে যারা চলে যায় ওই মাছ কাঁকড়া ধরার জন্য, পনেরো দিন কুড়ি দিন করে করে তারা জঙ্গলে চলে যায়। ওই ওই মানে যেগুলো হচ্ছে মানে বাঘের যেসব ভয়ঙ্কর জায়গা, ওই হচ্ছে ঝোড়ার মুখে, ওর মধ্যে হেতালি খেজুর গাছের ঝাড় রয়েছে, হেতালি খেজুর গাছের ঝাড়ের মধ্যেই সব থেকে বেশি ভয়। আর ওইখানেই কিন্তু মানুষ আহ যায় আর ওই অবস্থায় পড়ে। আর যখনই ওইরকম অ্যাক্সিডেন্ট হয়, আহ ভগবানের কৃপায় মা বনবিবির নাম করেই বলি যেন কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তো এই গত দু বছর আগে প্রচন্ড ওই রকম অ্যাক্সিডেন্টের কথা শোনা গেছে, প্রচন্ড শোনা গেছে, খুব শোনা গেছে আমাদের এপারের মানুষজন, চেনা মানুষজন এরকম। তো যাই হোক, ভগবানের কৃপায়, মা বনবিবির কৃপায় যেন কোনোদিন না হয় এরকম, না শুনতে হয়, কাউকে না দেখতে হয়, সবাই ভালোভাবে যাক। পেটের দায়ে মানুষ জঙ্গলে যায়, বুঝেছো? জঙ্গলে গেলে বন্ধুরা কাঁচা টাকা ইনকাম, প্রচুর টাকা ইনকাম। কাঁকড়ার কিরকম দাম বলো তো? প্রচুর দাম। কাঁকড়া, মাছ সব কাঁকড়ায় তো বেশি পয়সা। মধু, জঙ্গল থেকে মধু কেটে নিয়ে আসা, প্রচুর প্রচুর কাঁচা টাকা ইনকাম করে জঙ্গলে। এবারে যাই হোক, সব মানুষ কিন্তু পেটের দায়েই যায়, কেউ তো আর এমনি এমনি যায় না। আজকে আমার দুটো মাছের দরকার ছিল বলে হয়তো আমি জঙ্গলে এসেছিলাম, তাই না? আমি তো পেটের দায়েই এসেছি একরকম বলতে পারো। যাই হোক, সেরকম মানুষ কিন্তু এরকম পেটের দায়েই যায়। আমি আর ভিডিওটা বড় করব না বন্ধুরা। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হ্যাঁ, লাস্টে তোমাদের ক্যামেরাম্যানকে একটু দেখায়। এই যে দেখো, এই হচ্ছে তোমাদের ক্যামেরাম্যান। দেখো বাবা, নদীতে এসে তোমার ভালো লাগে?
হুম। কিন্তু এইসব পাঁকটা মাখলে আমার আর পাকে একদিন ঢুকে যায়, পাকে পাক তো অনেকদিন পড়তে থাকে না, আর পা দিয়ে ঢুকে যায়, আর ভালো লাগে না নদীতে আসতে।
ও তাই?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আসতে চাইছিল না আজকে, বলছিল যে মা আজকে আর যাব না।
দেখো পাটা একদম কালো হয়ে গেছে।
পা তো কালো হয়ে গেছে, আবার মাজলে পরিষ্কার হয়ে যাবে পা পরিষ্কার করলে।
পা
তা কি বলছো?
কিছু বলছে না, ধরো দেখি। বন্ধুরা, আজকের এই তোমাদের ছোট্ট ক্যামেরাম্যানের জন্য কিন্তু আজকের আমার এই সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারো। তো আর কিছু বলার নেই, কিছু জমে থাকা কথাও অনেক থেকে যায়। আজকে বড্ড একাকী লাগছে তো নদীতে এসে, আর প্রথমত মাছ পড়ছে না, খুব খারাপ লাগছে। যাই হোক, ভিডিওর পর্বটা আমি এখানেই শেষ করছি, আর কিছু বলবো না। ওকে নিয়ে আমি বাড়িতে চলে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামতটা জানিয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আর আসবো না, মাছ হচ্ছে না মানে আর আসবো না, জানি না, যদি সেরকম কেউ হয়, লোকজন আসে, আসতে চায় তবে আসবো নদীতে, তা নাহলে আসবো না। বাড়িতে যেরকম ভিডিও দিই ওরকম দেবো, তোমরা অবশ্যই দেখো। মাছ হচ্ছে না, কি করবো বলো তো? মাছ হলে আমি অবশ্যই আবার আসতাম। আর বাপের প্রথম কথা হচ্ছে মাছ হচ্ছে না, কি করতে আসবো, একটা মাছ নেই, তুমি বলো তো কেমন লাগে। চলো যাই। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই যে আমার জাল কিন্তু ঢুকিয়ে দিচ্ছে, আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার বাপিকে পড়াই। বাপি নিয়ে তোমরা যে এত সুন্দর এত ভালো ভালো মতামত করো, কমেন্ট করো, আমার বাপি পড়ে কিন্তু বাপিকে যখন পড়ায়, আর ও বাংলা কমেন্ট তো ও নিজেই পড়তে পারে, ও কিন্তু ভীষণ খুশি হয়। ও আবার রিপ্লাইতে বলে যে মা আমায় এত ভালোবাসে কেন মানুষ, হ্যাঁ সবাই এত আমায় ভালোবাসে কেন? তা আমি আমি আর কি উত্তর দেবো বলো, এই হচ্ছে ব্যাপার। যাই বন্ধুরা বাড়ির দিকে। তো সুন্দরবনে যে জায়গাটা এসেছি, লোকেশনটা কিন্তু দারুণ। ওই ধারটা একটু আস্তে করে ঘুরিয়ে দেখা, কি সুন্দর দেখো, খুব সুন্দর একটা লোকেশন। চলো টাটা।